আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা ৯ই আগস্টে হয়ে যাওয়া কিছু স্মরণীয় ঘটনা সম্পর্কে জানব। ১৯৪৫ সালের ৯ই আগস্ট মার্কিন যুক্তরাষ্ট্র দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের নাগাসাকিতে একটি পারমাণবিক বোমা ফেলে। এই ঘটনাটি জাপানের আত্মসমর্পণ এবং দ্বিতীয় বিশ্বযুদ্ধের সমাপ্তি ঘটায়। এই বোমা হামলার ফলে তাৎক্ষণিকভাবে আনুমানিক ৪০,০০০ থেকে ৭৫,০০০ মানুষ মারা যায় এবং পরবর্তীতে রেডিয়েশন, অসুস্থতা এবং আঘাতের কারণে আরও কয়েক হাজার মানুষ মারা যায়। ৯ই আগস্ট হল সিঙ্গাপুরের ন্যাশনাল ডে। ১৯৬৫ সালে মালয়েশিয়ার কাছ থেকে দেশটির স্বাধীনতার স্মরণে এই দিনটি উদযাপন করা হয়। দিনটি কুচকাওয়াজ, আতশবাজি এবং সিঙ্গাপুরের বহু সাংস্কৃতিক ঐতিহ্য এবং অগ্রগতিকে প্রতিফলিত করে এমন আরও অন্যান্য উৎসবের মাধ্যমে উদযাপন করা হয়। জাতিসংঘ কর্তৃক স্বীকৃত এই দিবসটি বিশ্বের আদিবাসী জনগোষ্ঠীর অধিকারের প্রচার ও সুরক্ষার জন্য ৯ই আগস্ট পালন করা হয়। এটি ১৯৮২ সালে আদিবাসী জনসংখ্যা সম্পর্কিত জাতিসংঘের ওয়ার্কিং গ্রুপের প্রথম বৈঠককে চিহ্নিত করে। ৯ই আগস্ট ২০১০ সালে ভারতের একটি আদালত ভোপাল বিপর্যয়ের মামলায় একটি রায় প্রদান করে। ইউনিয়ন কার্বাইড ইন্ডিয়া লিমিটেডের ৭ জন প্রাক্তন কর্মচারীকে ১৯৮৪ সালের গ্যাস লিকের দুর্ঘটনায় তাদের ভূমিকার জন্য দোষী সাব্যস্ত করে, যা বিশ্বের সবচেয়ে খারাপ শিল্প বিপর্যয়গুলির মধ্যে একটি।